আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি দেখাবেন আজকে?
আজকে একটা একেবারে ফ্রেশ কন্ডিশনের অল্প টাকার গাড়ি দেখাবো, বাইকের চেয়েতেও কম দামে গাড়ি।
আচ্ছা
আর এখন একটা বাইক কিনতে গেলেও পাঁচ লাখ টাকা লাগে।
আচ্ছা,
সো পাঁচ লাখ টাকার নিচে না, চার লাখ টাকারও নিচের গাড়ি।
তাই তো চলেন দেখি।
হ্যাঁ হ্যাঁ চলুন। এই গাড়িটার মডেল হচ্ছে নাইনটি ফোর, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সালে, একদম ফ্রেশ কন্ডিশন, স্টারলেট সলিল, স্টারলেট সলিল। আর স্টারলেট কিন্তু এক সময়কার খুব জনপ্রিয় গাড়ি এবং ফ্রেশ কন্ডিশন, অটো গিয়ার যা আছে একদম ফ্রেশ অবস্থায় আছে। ফিটিং লেদার সিট কভার থেকে শুরু করে সবই একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
আচ্ছা, ওকে, বাহ,
দেখেন পিছনে দেখেন স্পয়লার আছে এবং এই গাড়িটা ফাহিম ভাই স্পেশালি এলপিজিও করা আছে।
হুম, আচ্ছা
এই গাড়িটাতে রাউন্ড শেপের এলপিজি করা আছে, সামনে পিছনে হেভি স্টিল বাম্পার লাগানো আছে, আবার মিউজিক সিস্টেম আছে। দেখেন মানে কি নাই এই গাড়িতে। গাড়ি যদিও ছোট একটু, কিন্তু দেখতে অনেক সুন্দর এবং একদম ফ্রেশ।
আচ্ছা,
দেখেন প্রত্যেকটা টায়ার কন্ডিশন যথেষ্ট ভালো আছে এবং সুন্দর একটা অ্যালয় রিম লাগানো আছে, ফুল ফ্রেশ দেখেন। এবং ডিভিডি ব্যাক ক্যামেরা নেভিগেশনও আছে,
চমৎকার। ওকে,
ঠিক আছে। তেরোশো একত্রিশ সিসির গাড়ি আর মডেল হচ্ছে নাইনটি ফোর, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সালে। এই গাড়িটা ফাহিম ভাই কোনো আস্কিং প্রাইস বলবো না, একেবারে ফিক্সড প্রাইস বলে দেবো, কারণ অল্প টাকার গাড়ি, দামাদামি করব না।
ফিক্সড প্রাইস
অনেকে দাম বলবো বলবো এত না এত, অত না অত, ভাই এই হিসাব নাই, এটার মধ্যে ফিক্সড প্রাইসে আমি যাব।
কত?
এটা ফিক্সড প্রাইস হচ্ছে তিন লক্ষ ষাট হাজার টাকা।
তিন লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ, মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা। বলছি না বাইকের চেয়ে কম দামে গাড়ি।
ওকে, আচ্ছা, আর আপনাদের অ্যাড্রেস?
আমাদের শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি আর আমাদের লোকেশন হচ্ছে মিরপুর মাজার রোডে অবস্থিত, আট by E first colony, Mirpur Mazar road, Dhaka বারোশো ষোলো।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।